পৃথিবীর ইতিহাসে কারো মৃত্যুতে এত বড় অন্ত্যেষ্টিক্রিয়া, কারো মৃত্যুতে এত বড় জানাজা অনুষ্ঠিত হয়েছিল কিনা ইতিহাসে তা লিপিবদ্ধ। একজন মানুষ জীবনে বিত্ত, বৈভব, অর্থ, সম্পদ, ক্ষমতা সব কিছু ভোগ করতে পারে, কিন্তু মানুষ মৃত্যুর সময় কি নিয়ে যায়? তার কোনো কিছুই মানুষ মৃত্যুর সময় নিয়ে যেতে পারে না। একটি জিনিস নিয়ে যায়, সেটা হচ্ছে মানুষের শ্রদ্ধা এবং ভালোবাসা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে জানাজা, সেই জানাজায় যাদের অংশগ্রহণ করার যে সৌভাগ্য হয়েছিল, আমি সেই হিসেবে নগণ্য একজন ব্যক্তি হিসেবে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে পৃথিবীর ইতিহাসে কারো মৃত্যুতে এত বড় অন্ত্যেষ্টিক্রিয়া, অন্ত্যেষ্টিক্রিয়া শব্দটি ব্যবহার করছি কারণ সবাই মুসলমান নয়, আমি জানাজার পরিবর্তে অন্ত্যেষ্টিক্রিয়া শব্দটি ব্যবহার করছি। পৃথিবীর জাতি ধর্ম নির্বিশেষে কারো মৃত্যুতে এত বড় জানাজা অনুষ্ঠিত হয়েছিল কিনা ইতিহাসে তা লিপিবদ্ধ। এটাই ইতিহাসের সত্য। এবং আজকে এই কথাটি আমি আপনাদের উদ্দেশ্যে বলে যাব যে যে বাংলাদেশে আমরা আজকে বসবাস করছি, সেই বাংলাদেশের মানুষ কোনোদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভুলতে পারবে না, আমরা ভুলব না। সবশেষে ফিরে আসি আমাদের বর্তমান আন্দোলন। আমরা শিরোনামের দিকে তাকিয়ে দেখুন, আমরা আন্দোলন কেন করেছি? ক্ষমতার জন্য নয়। বিএনপি ক্ষমতার আন্দোলনে বিশ্বাস করে না, বিএনপি জনগণের অধিকারে বিশ্বাস। আমরা আন্দোলনে আছি জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য, তাদের ভোটের অধিকার, তাদের বেঁচে থাকার অধিকার, তাদের অর্থনৈতিক সাম্যের অধিকার, তাদের মানবাধিকার। এবং একটি কথা আজকে আপনাদের উদ্দেশ্যে বলি, সরকার কথায় কথায় সংবিধানের দোহাই দেয়। সংবিধান, বাংলাদেশের সংবিধান স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, এই রাষ্ট্রের মালিক কোনো রাজনৈতিক দল নয়, এই রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে অমোঘ বাণী, তিনি বলেছিলেন, জনগণ সকল ক্ষমতার উৎস। প্রতি পাঁচ বছর জনগণ তাদের সেই ক্ষমতা একটি নির্দিষ্ট সময় পাঁচ বছরের জন্যে কারো উপরে তারা দায়িত্বটি দেয়, প্রতিনিধি সৃষ্টি করে। কেননা আঠারো কোটি মানুষ তো দেশ শাসন করতে পারে না। সংসদে তিনশত প্রতিনিধি থাকে, তারা একটি সরকার গঠন করে। কিন্তু সেই সরকার যদি ভুল করে যে তারা চিরদিনের জন্য ক্ষমতা পেয়ে গেছে, যেটা আজকের সরকার করেছে, তাহলে কিন্তু তারা মারাত্মক ভুল করবে। আমি স্পষ্ট ভাষায় উল্লেখ করে দিতে চাই, এই সাতই জানুয়ারির প্রহসনের নির্বাচনে এই সরকার চরমভাবে পরাজিত হয়েছে। তাদের পায়ের নিচে মাটি সরে গিয়েছে। আমাকে অনেকে প্রশ্ন করে, বাস্তব এই সরকারকে আরও পাঁচ বছর থাকবে? আমি তাদের উত্তরে বলি, যেদিন উনিশশো নব্বই সালের শেষে যেদিন এরশাদ সরকার এদেশ থেকে বিদায় নিতে বাধ্য হয়েছিলেন, তার একদিন আগেও কি সেই সরকার জানতো যে এভাবে তাদের চলে যেতে হবে? জানতো না। আজকের আওয়ামী লীগ তাদের যে কথা বলেছি, জনগণে হচ্ছে একটি দেশের সরকারের ভিত্তি, সেই জনগণের ভিত্তি আজকে সরে গিয়েছে। আজকে আওয়ামী লীগ শূন্যের উপরে দাঁড়িয়ে আছে, তাদের পায়ের তলায় মাটি নেই। যে কোনো মুহূর্তে এই সরকার বিদায় নিতে বাধ্য হবে। আজকে আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, হ্যাঁ, আমাদের রক্ত দিয়েছি, রক্ত আরও দিতে হবে। আমরা রাজপথে আন্দোলনে নেমেছি, আমাদের রাজপথে আন্দোলনে থাকতে হবে। তবে আমাদের এই আন্দোলন হবে সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং নিয়মতান্ত্রিক। আমরা বিশ্বাস করি যে একটি গণতান্ত্রিক পদ্ধতি এদেশে ফিরিয়ে আনার জন্য আমাদের যে আন্দোলনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া হবে সম্পূর্ণ গণতান্ত্রিক। আমরা নিয়ম নীতিতে বিশ্বাস করি, বিএনপি লগি বৈঠার রাজনীতিতে বিশ্বাস করে না। আওয়ামী লীগের সঙ্গে বিএনপির এটাই হচ্ছে প্রভেদ। সবশেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধা জানাবো, কারণ তিনি আমাদের এই শিক্ষা দিয়ে গেছেন যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সবাইকে ধন্যবাদ।